এই রাজ্য সরকার এত মসজিদ এত মাদ্রাসা এত কবরস্থান আপনি জানেন এই বাংলায় অকাপের উপরে বিজেপির পার্টি অফিস আছে কি করে করলো বিজেপি পার্টি অফিস রাজ্য সরকার যদি না সাথ গাল দিচ্ছে গত দুদিন আগে দেখলেন না মুখ বত্রী দাঁড়িয়ে মাথায় টিপিল কলকাতার রাজ পেয়েছি শাখা সংগঠন টিএমসি মন্ত্রীর ডাকে যে মিটিং হয়ে গেল আমাকে গাল দিচ্ছে প্রকাশ্য আরে আমি ভুল করে দিচ্ছি আমায় গাল দিচ্ছে মা বাপ তুলে গাল দিলি কেন হ্যাঁ এটাই তো রাজস্ব তো মাননীয় ওই মিটিং থেকেই বললেন দিল্লি চলে যাও আপনি কি বলছেন আমার এই রাজ্যের নাগরিক ভোট নিয়েছেন এই রাজ্যের নাগরিক তো গণতান্ত্রিক অধিকার তাদের তাহলে তারাই আবার যখন বিরিকেড ডাকছে এটা ওয়াকাবির জন্য হচ্ছে কাউকে খুশি করার জন্য হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না রাজ্য সরকার কি বুঝাতে চাইছে এটা কি তাদের শুধুমাত্র নিজের পৈতৃক সম্পত্তি এই যে দিল্লি চলে যাওয়া আন্দোলন বাংলায় করা যাবে না কোন এক জায়গায় যেন মনে হচ্ছে বাংলা ভারতের বাইরে বার করতে চাইছে রাজ্য সরকার ও একটা বলেছে শুনেছেন তিনটে এমপি কেন গেল না জবাব চান জবাব চান বাংলা রাজ্য সরকার আপনি নিন্দা বিল প্রকাশ করে বিধানসভা থেকে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে কেস করুন কেউ বলেছে তোমা বোনের যারা রেপ করেছে এক কথায় প্রকাশ্য বলছি তাদেরকে বাঁচাবার জন্য বাইশ জন গরু কিনলে গেছে রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করছে আমাদের ট্যাক্সের টাকা মমতা ব্যানার্জি নাকি সংখ্যালঘু দরদি ইনার মতো সংখ্যালঘু বিদ্বেষী নাটক মানে যে নাটকটা করছে আমার নজরে ভাই পাচ্ছি না মানুষকে জাগাচ্ছি দাদা চাপ দিচ্ছে যার দয়াতে আমি টিকে আছি বা আমার দলের অনেকে বড় বড় কেস খাওয়ার পরও তাদেরকে তুলে নেওয়া দরকার এখনো তোলেনি যে সেটিং আমি আছি যে আন্দোলনটা ধরতে হবে আমার রাজ্যে আন্দোলন শুধু আমি করব তোমাদের হয়ে আমি চিল্লাবো যে আন্দোলনটা শুধু চিল্লার চেষ্টা হবে আসল কাজ হবে না এই জায়গায় তোমরা কি বলছো তারা মত দিয়েছে হ্যাঁ আমরা আছি তাই তিনি ষোলো তারিখে সব ওই ধরনের সব ডেকে নিয়ে গেল ডেকে নিয়ে যাওয়ার পর তাদের সামনে বললো এই জায়গায় আমি একটাই সাধারণ জনগণকে বলবো যখন এনআরসির ব্যাপার ছিল তখন তিনি রাস্তায় নেভে হৈরি করেছিলেন মূলত কার্য কিছু হয়নি তারপরে বিভিন্ন সময় যখন জিনিসপত্র দাম বাঁধে বিশেষ করে একশো দিনের কাজ যেটা নাকি কেন্দ্র সরকার বলছে চুরি করেছে এরা বলছে আমাদেরকে দেয়নি যাক সে বিষয়ে আমি যাচ্ছি না কে খেয়েছে কে চুরি করেছে সেই বিষয়ে তখন তিনি রাস্তায় নেবে হৈ হৈ করে রাজ্য সরকার কি বোঝাতে চাইছে এটা কি তাদের শুধুমাত্র নিজের পৈতৃক সম্পত্তি তারা তাদের প্রয়োজনে কথা বলবে যেমন কেন্দ্র সরকার এই কালা কানুন করেছে সংবিধান বিরোধী এই যে দিল্লি চলে যাওয়া আন্দোলন বাংলায় করা যাবে না কোন এক জায়গায় যেন মনে হচ্ছে বাংলা ভারতের বাইরে বার করতে চাইছে রাজ্য সরকার বাংলাকে ভারতের মধ্যে রাখতে চাইছে না আর যদি না বাংলা ভারতের মধ্যে তাহলে ভারতের যে কোনো অঙ্গ রাজ্যে দেশ বিরোধী সংবিধান বিরোধী কালা কানুন হলে ভারতের নাগরিক আন্দোলন করবে এটা তার গণতান্ত্রিক রাইট রাইট তাই কেন্দ্র যেমন সংবিধান বিরোধী করছে রাজ্য সরকার কথা বলে সংবিধান বিরোধী প্রমাণ দিয়েছে তিনি বললেন যে আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করুন আমাদের যতগুলো সংসদ রয়েছে সংসদ আপনাদের সঙ্গে থাকবে কিন্তু আমরা দেখলাম যে এই অকাপ বিলে যখন বিল পাস হয় তিনজন তৃণমূলের সংসদ কিন্তু উপস্থিত ছিলেন না তাদের বিরুদ্ধে মাননীয় কোনো কিছু ব্যবস্থা নেই কোনো কথা বলে কিন্তু আমাদের দোষ প্রথম থেকেই বলছি তো আমাদের একটা অংশকে খরিদ করে নিয়েছে তা আমাদেরই দোষ আমরা সামান্য পয়সা বিক্রি হয়ে যাচ্ছি তার জন্য আজকে পাওনা পেয়েছি আমরা তাই তিনজন যাই না ভোট দিতে এখন ধরুন ভোট দিতে যায় না তার বিষয়ে কোনো রকম আমাদের যে বড় বড় আন্দোলন হচ্ছে বড় বড় সংগঠন সব চিল্লা করছে অন্য ধর্মের পতাকা বাস থেকে খুলে ফেলছে কি গায়ের জোর মস্তানি দেখানো হচ্ছে আর হচ্ছে কেউ একটা বলেছে শুনেছেন তিনটে এমপি কেন গেল না জবাব চাই জবাব চাই এবং আটটা রাজ্য বাংলা রাজ্য সরকার আপনি নিন্দা বিল প্রকাশ করে বিধানসভা থেকে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে কেস করুন কেউ বলেছে অথচ তিলক গুণের যারা রেপ করেছে এক কথায় প্রকাশ্য বলছি তাদেরকে বাঁচাবার জন্য বাইশটার করে উকিল লেগেছে রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করছে আমাদের ট্যাক্সের টাকা বললেই তো আমাকে আবার অনেক মূল্যরা আমরা দেখেছিলাম যে চোদ্দ তারিখে ইন্ডিয়ান সেকুলার পাল আইসিএম একটি ওই অকাবের বিরুদ্ধে প্রতিবাদ ছিল সেই সভাতে কিছু মানুষ ছিল মানঞ্চ ওই ধার দিক থেকে তারা যখন বাড়িতে ফিরে গিয়েছে সুত্তর ভারত খবর পেলাম তৃণমূলের লোকেরা তাদেরকে মারধর করছে শুধু মারধর করে না আমিও আপনাকে জানাচ্ছি প্রচুর ফেক কেস দিচ্ছে প্রচুর ফেক কেস দিচ্ছে তাহলে আপনাকে ভাবতে হবে রাজ্য সরকার বলছে বিল লাগবো তো দেবো না এই বিলের বিরুদ্ধে যারা নামছে তাদেরকে কেস দেওয়া হচ্ছে এই বিলের বিরুদ্ধে আরো অনেক সংগঠন সংগঠিত হচ্ছে তাদেরকে প্রশাসনিক দিক দিয়ে সমস্ত দিক দিয়ে ফেসিলিটি দেওয়া হচ্ছে আপনাকে খেয়াল করতে দুটো আন্দোলন চলছে একটা আন্দোলন চলছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে পাশাপাশি রাজ্যের যে অকাব আছে সেগুলোকে উদ্ধার করার দাবি তুলছে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা বলছে তিনজন এমপি কেন ঘাড়না কইফেত চাইছে এবং রাজ্য সরকার আপনি অনাস্থায় নিন্দা বিল পাস করে আপনার এমএলএ এমপিদের কেস করুন একটা আন্দোলন থেকে আওয়াজ হচ্ছে। আরেকটা আন্দোলনে দেখুন শুধু কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা হচ্ছে মুসলিম সমাজকে ভয় দেখিয়ে রাজ্য সরকারের কোলে তোলার পরিকল্পনা চলছে অতএব যেদিন কলকাতায় নওসার ডেকে ছিল ওই দিন বিভিন্ন জায়গায় আটকে যেভাবে রাজ্য সরকারের প্রশাসন বা প্রশাসনিক ইউনিফর্মের গুন্ডা কেন পায়ে দেখছে অনেকে চটি আছে পুলিশ তার চোখি বলে না তা পুলিশের এমন গুন্ডাগিরি করবে তাই মানিও না তা পুলিশের ইউনি বলে পার্টির গুন্ডা আছে তারা যেভাবে মারলো মেরে কি মেসেজ দিলো আরে এগুলো কত মার নারীরা মুসলমান তো এরা সেই মুসলমান নয় কোন মুসলমান এরা দুধের গায়ে নয় এরা আমাকে ভোট দেয় না অতএব এদেরকে মার এরা কেন অকা আন্দোলন করবে ইরা অকাম আন্দোলন করলে আমার যে রাজ্যে সত্তর থেকে আশি পঁচাশি হাজার বিঘে আমরা ঝেড়ে খাচ্ছি তার বিরুদ্ধেও বলবে তো এরা পীর আব্বাস আলী গোরাচা নশো বিঘে জমি চুরি হয়ে গেছে রাজ্য সরকারের আমলা চামলা চুরি করেছে তার বিরুদ্ধে বলবে তো ইরা শুধু তো বিজেপির বিরুদ্ধে বলবে না এটা আমাদের অন্যায়ের বিরুদ্ধে বলবে এদেরকে মা তাহলে যারা আমাদের বিরুদ্ধে বলবে না শুধু রাজ্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলে ওজন আমাদের পক্ষে গুন গাইবে যে রাজ্য সরকার আছে চিন্তা করো না সব করে দেবে তাদেরকে রাস্তায় নামতে দে বাকি কাউকে নামতে দিস না এটা অত্যন্ত ঘৃণাজনক এর জন্যে মনে হয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশকে বাঁচাবার জন্য আগামী প্রজন্মকে বাঁচাবার জন্য এই বিচারিতার বিরুদ্ধে সবাইকে লড়াই করা দরকার মোল্লা ফিরাদ হাকিম এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনজনই বলছে দিল্লি থেকে আন্দোলন করুন কিন্তু আমরা খবর পেলাম যে কুড়ি তারিখে এই কুড়ি তারিখে সকাত মোল্লা ভ্রমণের লক্ষাধিক লোক মানে পাঁচ লক্ষ লোক দিয়ে সভা করবে এই অকালীর বিরুদ্ধে আমরা দেখলাম যে তৃণমূলের নেতারা এবং বিধায়করা তারা বলছেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন ভালো কথা কিন্তু ওনারাই আবার এই পশ্চিমবাংলায় আন্দোলন করছেন যেমন সিদ্ধুকুল্লা চৌধুরী করলেন একটা আন্দোলন হবে বলছে থেকে লক্ষ দেখুন এটা মুসলিমদের ঘরে বোকা বানাবার জন্য আন্দোলন হচ্ছে এনারা বলছে একদিকে দিল্লি চলে যান আবার একদিকে এনারাই দেখি রাজ্য আন্দোলন করছে দুটো জিনিস হতে পারে এক রাজ্যটাকে এনাদের কৈতিক সম্পত্তি মনে করেছে তাই আমরা যারা টিএমসি করি বা টিএমসি সাপোর্টার আমরাই শুধুমাত্র চিৎকার চাচামিচি করব অকাপের বিরুদ্ধে এবং আমরা ওপরে দাদাকে বলে রাখবো এটা বলছি চিৎকার চাচামিচি করছি অকাপের বিরোধী করছি দাদা তুমি চিন্তা করো না বোকা মুসলমানদের বোকা বানাবো বলে করছি বিএল তো সাপোর্ট আমরা করে দিচ্ছি দাদা না আমার তিনটে এমপি কে কেন যেতে দিলাম না অনেক এমপি গেছে তারা ভেতরে ভেতরে হয়তো আপনাকেও ভোট দিয়েছে আপনি কোনো চিন্তা করবেন না তারপরে আমাদের রাজ্যে যিনি দ্বিতীয় সেকেন্ড হ্যান্ড কি কামান না কী সব বলে আবার তিনিও তো বিধানসভায় পার্লামেন্টে ছিল কি ছিল না আমি জানি না যে কোনো বিবৃতি পাওয়া যায়নি অতএব এগুলো তো আমরা না করলে আন্দোলন তো অন্যজনরা করে নেবে তাই আমরা আন্দোলনকে হাইজাক করছি আমরা অন্যজনকে দিল্লি যেতে বলছি আর আমরা রাজ্যে করে বোকা মুসলমানকে বলবো তো আমরা করছি চিন্তা করুন আমরা সব ঠিক করে দেবো শুধুমাত্র আমাদের নিরীহ মুসলমান কে বোকা বানাবার একটা নাটক চলছে এই বিচারিতা এই নাটক থেকে মুসলিম সমাজকে মুখ ফিরিয়ে নেওয়া দরকার এবং এদেরকে ঘৃণা করা দরকার সমস্ত মুসলিমদেরকে একটাই আওয়াজ তোলা দরকার আটটা রাজ্য যখন কেস করেছে রাজ্য সরকার কেন কেস করবে না তিনটে এমপির বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছেন এবং সমস্ত এমএলএ এমপি কেন কেস করছে না নিন্দা বিল পাস করে কেন রেজলিউশন করে কেস করতে যাচ্ছে না এই বিষয়ে সবার আওয়াজ তোলা দরকার যদি আপনারা অকাপকে বাঁচাতে চান আপনারা রাজ্য সরকার তিনি বলেছিলেন বিজেপির হাত থেকে বাঁচাতে ভোট দাও আজকে বিজেপি আমাদের দুস্মণি করেছে ক্ষতি করছে বিজেপিকে আমরা জানি আমাদের প্রকাশ্য দুস্মন তার বিরুদ্ধে রাজ্য সরকারকে সুপ্রিম করে পাঠাবার ব্যবস্থা করুন মুসলিম আমরা আপনার সাথে আলোচনা দেখুন আমি দুঃখিত এই বিষয়ে কোনো বেশি কিছু কথা বলতে তবে আমি একটা জিনিস দেখে বড় খারাপ লাগলো ষোলো তারিখে ইমাম মহাজ্জেনদের যে ডাকা হয়েছিল তারা ইমাম মহাজ কি জানে না কেন হাফ প্যান্ড পরে দেখি অনেকে ঢুকছে অনেকে মহিলা ঢুকছে এরা কোন মসজিদে আমার জানা নাই এইভাবে ধর্মটাকে নিজে শেষ করছে না খোদার পক্ষ থেকে আমাদের শাস্তি ভোগ করতে হবে তবে আমি একটা কথা বলতে পারি ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাপতি সৈফুল্লাহ সাহেব নাকি নাম না তিনি ওখানে মাননীয়াকে একটা গিফট দিচ্ছিলেন এবং তখনই তো মাননীয়া ওই মিটিং থেকেই বললেন দিল্লি চলে যাও তা উনি তো কোনো রকম কিছু বললেন না যে আপনি কি বলছেন আমরা আন্দোলন করব না আমরা এই রাজ্যের নাগরিক ভোট দিয়েছেন এই রাজ্যের নাগরিক তো এটা তো গণতান্ত্রিক অধিকার তাদের তাহলে তারাই আবার যখন ব্রিকেট ডাকছে তো এটা ওয়াকাবির জন্য হচ্ছে না আমি যেটা বললাম যে কাউকে খুশি করার জন্য হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না এর বিষয়ে আমি বেশি কিছু কথা বলতে চাইছি না কে যাবে না যাবে কি করবে না করবে ও বিষয়ে আমার কোনো ইন্টারস নেই নসা সিদ্দিকী অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার বলে যে বিজেপির দালাল কিন্তু যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যে পাঁচজন মামলাকারী তার মধ্যে নসা সিদ্দিকীর নাম রয়েছে মামলাকারীদের মধ্যে রয়েছে আরজে মনোজ ঝা সংসদ মোহাম্মদ মৈত্র মোহাম্মদ সেলিম আইসাবের বিধায়ক নসা সিদ্দিকী भरतपुरের তিন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবি কি বলবেন দেখুন যারা বলেন অসাদকে বিজেপি দালাল এটা সেটা এই নোংরা রুচিকর ভাষা আমি একটাই উত্তর দেবো যারা বলছে তারা নিজেরাই বিজেপি না কি করে জানলো আমার বিটি মেটা এটা যে বিজেপির বিটি মেটা বিজেপি তো বুঝবে যারাই কথা বলছে তারা নিশ্চয়ই তারা নিজেরাই বিজেপি আগে স্বীকার করুক আমি বিজেপি আমি জানি এটা আমার তৈরি করা দাও তাহলে সে কথার মধ্যে একটা দম থাকবে গুরুত্ব থাকবে অর্থাৎ যারা এই কথা বলছে তারা নিজেরাই তো বিজেপি বিজেপি বলছে আমার এটা যদি করতে পারে তারপরে আমি উত্তর শেষ প্রশ্ন আপনাকে আপনার ভাই নসার সিদ্দিক যে জায়গার বিধায়ক ভাঙড় বিধানসভা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুসলিম দরদি সংখ্যালঘু মুসলিম দরদি এটা সবাই বলে থাকে কিন্তু নসার সিদ্দিকী একজন পীর বংশের ছেলে তিনি ভাঙড়ের বিধায়ক সেই জায়গায় যখন উনি জেতার পরে প্রথমে কলকাতা পুলিশের আওতায় আনা হলো তারপরে একটা থেকে দুটো থানা ভেঙে আটটা থানা করে দেওয়া হলো স্পেশাল অবজারভার দেওয়া হলো তাহলে কি মুসলিম প্রেমটা বেশি বলে মনে হচ্ছে জায়গাটা দেখুন যখন সুগন্ধ অধিকারী মমতাকে কিছু বলে মমতা খান কি বলে কিছুই আমরা প্রতিক্রিয়া জানি না বলে দাদাকে বলে দেবো তার মানে ওপরে বলে দেবো শুভেন্দু অধিকারী বা নন্দী গ্রামী যেভাবে জুলু অত্যাচার এখনো হচ্ছে সেই জায়গায় কখনো কি একাধিক থানা করা চিন্তা ভাবনা বা কোনো বক্তব্য মমতা ব্যানার্জি দিয়েছে রাজ্যের সিম দিয়েছে দেখবে শুনুন সবার টার্গেট এই সংখ্যালঘু পিছিয়ে পড়া মুসলিম সমাদা সমাজ শিক্ষা স্বাস্থ্য কর্ম থেকে পিছিয়ে থাকে তাদের হয়ে কেউ যেন না বলে নৌসার সবার হয়ে বলছে পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের হয়েও কথা বলেছে মুসলিমদের হয়ে একজন সত্যিকারের বন্যাওয়ালা দরদি একজন বাহির রয়েছে তাই কি করে তাকে ওই জায়গা থেকে হটানো যায় তার একটা সাজি শুধুমাত্র এতগুলো থানা এই থানা করার পরতেও মানুষকে নসাদ থেকে হাল সারাতে পারে এটা শুধুমাত্র একটা হিংসা বলতে পারি একটা চক্রান্ত বলতে পারি যে মুসলিম সমাজের হয়ে মুসলিম পরিবার থেকে কেউ যেন উঠে আগামী দিন রাজনীতি না আসে যদি কেউ রাজনীতি করতে চায় আমাদের পায়ের তলায় যেন থাকে যেমন সিদ্দিকুল্লাহ আছে মমতার পায়ের তলায় যখন খুশি সিদ্দিকুল্লার গলাতে আমি পা সিদ্দিকুল্লাহ চুপ করে থাকবে কথা বলবে না আরো হচ্ছে মুসলিম নেতারা আছে দেখছেন না অনেক মুসলমানরাও বলছে দিল্লি যাও আমি তাদের তো মুসলমান নয় অনেক আগে থেকে জানি কিন্তু তারপর সমস্ত মুসলমান বলে মানে এই রকম যারা আছে আমার পায়ের তলায় থাক এটা সবাই চায় সেই জায়গায় নকশার একটা বেরিয়েছে একে কোনোভাবে আগামী দিন উঠতে দেওয়া যাবে না তার জন্য আটটা থানা করো মানুষকে ছোট ছোট করে কি বেঁধে রাখো পেটো কেস দাও মারো নিজেরাই গাড়ি পোড়াও নিজেরাই কেস দাও নিজেরাই ভাঙা ভাঙা মর্শাল সব জীবন থানায় পড়ে আছে নিয়ে জড়ো করে এক জায়গায় লাগা আগুন নাই দম থাকে তো সিসিটিভি ফুটেজ পাবলিক করা হোক নশ্বর সিদ্দিকের জনপ্রিয়তা পশ্চিমবাংলায় বাড়ছে আমরা দেড় দু বছর আগে থেকে বলে এসেছি কিন্তু এখন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে সেই জন্য কি শাসক দলের দায়িত্ব দাওয়া এত হচ্ছে যে নসার সিটির একটা রোগা পাতলা ছেলে তার এত পশ্চিমবাংলায় এমপি এমপিএমএলএ আছে সব থেকে জনপ্রিয় তার দেখুন এটা তো একটা দায়িত্ব জ্বালা বটেই দ্বিতীয় নম্বর কথা আপনাকে মাথায় রাখতে হবে ধরুন আমি আপনাকে দুশো টাকা দিয়ে আমার কাজ করিয়ে নিই আর কেউ একজন আপনাকে এসে বলছে দু লক্ষ টাকার রাস্তা দেখাচ্ছে আপনি কি আমার থাকবেন না দুশো টাকায় তাহলে আমি যে অল্প পয়সায় যে বিজনেস করে আপনাকে এলে লুটছিলাম এই যে বললেন না মমতা ব্যানার্জি নাকি সংখ্যালঘু দরদি ইনার মতো সংখ্যালঘু বিদ্বেষী নাটক মানে যে নাটকটা করছে আমার নজরে ভাই পাচ্ছি না দশ হাজার মাদ্রাসা বলে পুরো মাদ্রাসার শিক্ষাকে শেষ করে দিয়েছে আপনি বলছেন কেন্দ্র সরকার আইন করেছে মুসলমানদের ঘরে অকা বিলের মধ্যে অমুসলিমদের ঢুকাতে হবে এটা অন্যায়

আমাদের প্রকাশ্য দুশ্মন আমরা সবাই জানি কিন্তু ইনি হলেন বেশি বন্ধু সে যে দুশ্মন এটা আমরা ধরতে পাচ্ছি না ইনি এমন জায়গায় নিজে আমাদেরকে ফেলবে যে খাত থেকে যে গত্ত থেকে উঠতে আমরা পারবো না এটা অনেক আগে থেকে আমি বলছি কিন্তু সুদরাধরা না সুধরাবার হয় আমি কি করতে পারি আমার কি করার আছে দশ বছর ধরে বলছি অকাপ চলে যাচ্ছে দশ বছর ধরে অকাপ চলে যাচ্ছে যারা আজকে অকাবলে চিল্লাচ্ছে তারা এই রাজ্য সরকারে দীর্ঘদিন পাচেটে বেরিয়েছে আমার ভাষা কড়া লাগতে পারে এই রাজ্য সরকার এত মসজিদ এত মাদ্রাসা এত কবরস্থান আপনি জানেন এই বাংলায় অকাপের উপরে বিজেপির পার্টি অফিস আছে কি করে করলো বিজেপি পার্টি অফিস রাজ্য সরকার যদি না সাথ দেয় এগুলো কবে আমার জাত বুঝবে যদি না বোঝে এই জাত ধ্বংস হওয়াটা স্বাভাবিক এছাড়া আমি কি বলতে পারি আপনাদের কাছে দুঃখের কথা কি বলবো আপনাদের কাছে এরপরে এখনো অনেক জাতামাই আমার কমের মানুষ আমাকে গাল দিচ্ছে গত দুদিন আগে দেখলেন না মুখ বত্রী দাঁড়িয়ে মানে টিবিলে কলকাতার রাজপথে ওই বিজেপির শাখা সংগঠন টিএম বিজেপির মন্ত্রী সরি টিএমসি শাখা সংগঠন টিএমসির মন্ত্রীর ডাকে যে মিটিং হয়ে গেল আমাকে গাল দিচ্ছে প্রকাশ্য আরে আমি ভুল করে দিচ্ছি আমায় গাল দিচ্ছে মা বাপ তুলে গাল দিলি কেন হ্যাঁ এটাই তো রাজস্ব দুঃখের কথা কি বলবো ভাই কিছু বলেন আপনি কি ছাব্বিশে অকাপ নিয়ে ডাকছেন কলকাতায় ও প্রোগ্রাম দেখুন আমার দ দুহাজার দশ থেকে চলছে হোরো হোরিও নয় আস্তে ভাই গেছে সুপ্রিম করে কেস করতে ভাইয়ের কেস করছে তার একটা ফলাফল হয়েছে নিশ্চয়ই আপনারা শুনেছেন আগামী তারও কেস চলবে আরও কেস হবে এবং আন্দোলন যেখানেই যাচ্ছে আমি সেখানেই মানুষকে আমি মানুষকে ঝাঁকাচ্ছি এবং এটা আমার বুঝাতে চাইছি ওয়াখাফ আন্দোলন শুধু মুসলমান করবে কেন আপনি যদি বলেন মুসলমানের কোপাটি আছে ছোটবেলা মুসলমানদের কোপাটি আইনটা সংবিধানের বিরুদ্ধে তাহলে আ সংবিধানটা কি মুসলমানদের তাহলে সববাই কি নিয়া দরকার সববাই আসুন যত সেকুলার দল আছে সববাই মুসলিম সববাই মিলে আসুন আন্দোলন করি সবাই মিলে কেস করি কেস করবে না রাস্তায় নেমে মুসলমানদের বোকামি নিয়ে আবার 2026 এ কোলে তুলবো নাপরে বরে না বরে না বরে আমার ভাড়াডিয়া গুলো গলি কোটাইরে দালালি যদি জাতি না বুঝতে পারে জাতি মরানো এছাড়া কিছু বলার নেই আমার ভাই এতে আবার বলবো জাতি যদি আমায় ভুল বোঝে আমায় যান খুলে গাল দিয়ে নিস বাবা আমার মাভবকে গাল দিয়েছিস তাদের কি দোষ